অবজার্ভার এর মতো বসিয়ে রাজ্য নির্বাচন রাজ্য নির্বাচন কমিশনের মডেলে ভারতের নির্বাচন কমিশনকে চালাতে চেয়েছিলেন সেগুড়ে বালি দিয়েছে ইসিআই এবং সিও দুটো অফিস এটাতে ওনার খুব রাগ হয়েছে ওনার রাগ হয়েছে ইলেকশন কমিশনের অফিসকে নিজের পার্টি অফিসে পরিণত করতে চেয়েছিলেন এক চিঠিতে ইলেকশন কমিশন শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়াতে অফিস শিফটিং এর ব্যবস্থা করে দিয়েছে ওনার রাগ হয়েছে সুব্রত গুপ্তদের মতো মিস্টার মুরুগানদের মতো বি অর্জুনদের মতো আরও একাধিক আইএস অফিসার ওনার কাছ থেকে তালিকা না নিয়ে সরাসরি ইলেকশন কমিশন কেন এদেরকে স্টেট অবজারভার করে ইলেকশনে পাঠিয়ে উনি যেভাবে গত ছ বছর আরিজ আফতাবকে দিয়ে ইলেকশন কমিশনের অফিস চালিয়েছেন সেটাতে চালাতে পারছেন না তাই উনার রাগটা গিয়ে দিল্লির উপরে পড়েছে এবং ভারতবর্ষের বর্তমান আইরন ম্যান স্বরাষ্ট্রমন্ত্রী নরেন্দ্র মোদীজির যোগ্য মন্ত্রিসভার সহকর্মী যার নেতৃত্বে ড শ্যামা প্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ হয়ে তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশের এ কাশ্মীরে বাতিল হয়েছে সেই অমিত শাহজিকে টার্গেট করেছেন এতে কোনো লাভ হবে না দুই নাম্বার সাল শেষ হতে যাচ্ছে আর মাত্র আপনি চার মাস দিন আছেন আপনি ভালো করে কেক খান মাস পালন করুন নলেন গুড়ের খান জয়নগরের মোয়া খান আর যা যা আনন্দ করতে চান করে নেন এপ্রিল মাসের পরে আপনাকে কেউ কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার আর বলবে না যেহেতু আপনি আমার কাছে হেরেছেন আপনাকে এবারে প্রাক্তন মুখ্যমন্ত্রী বলবেন বাংলায় যেতাম দিল্লি কেড়ে নেব পড়মিটার দিল্লিকে হেলাতে গেছিলেন মেসি কাণ্ডে এমন হেলা হে গাড়ি ঘুরিয়ে নিয়ে পালিয়ে গেছেন বাড়িতে 15 বছরে প্রথমবার ওয়াকারে পা গাড়ি ঘুরিয়ে মার ছুট এই দৃশ্য আপনারা দেখেননি তো ভগবানের মার এ মার চলতে থাক দিনের প্রকল্প থেকে গান্ধীর নাম বাদ আরে রাম তো একটি মহাকাব্যের চরিত্র কে বাদ দিয়েছে বাপু কাকে বলা হয় বাপু কাকে বলা হয় এইসব মিথ্যা কথা ধব্বাজি আপনি অ্যাম্বুলেন্স গুলো ছবি লাগিয়েছেন ষাট পার্সেন্ট টাকা তো নরেন্দ্র মোদীজির ভারত সরকারের জাতীয় যে স্বাস্থ্য মিশনের টাকা আপনি অ্যাম্বুলেন্স গুলোতে লাগিয়ে দিয়েছেন নিজের ছবি আপনি পারেন করতে আপনি প্রধানমন্ত্রীর অরুণোদয় কর্মসূচি সোলার আলো আপনি কয়েকদিন আগে বিজ্ঞাপন দিয়েছেন আলোশ্রী বলে অতএব বাপুকে নেতাজি সুভাষচন্দ্র বসুকে সর্দার প্যাটেলকে কি করে রেসপেক্ট দিতে হয় এটা নরেন্দ্র মোদীকে আপনার কাছ থেকে শিখাতে হবে না অতএব নাম ছোট করেছে যাতে বেশি লোক বলতে পারে শব্দ বন্ধন কম খরচ করতে পারে কিন্তু বাপুর নামে হয়েছে আর বাপু মানে সবাই জানে মহাত্মা গান্ধীকেই সম্মান দিয়ে বলা হয় আপনার এসব কথা মাথায় সাজে না আপনি আপনি আরবি সংস্কৃতিকে বাংলায় আনতে চান আপনি আমাকে প্রত্যেকটা কর্মসূচিতে বাধা দেন আর আজকে হুমায়ুন কবির বেলডাঙ্গাতে তার রাজনৈতিক দলের প্রকাশ করল তাকে অনুমতি নিতে হয়নি পাঁচশো পুলিশ পাঠিয়েছে আপনি মা কালীকে প্রিজন ভ্যানে তোলেন আর বাবরের নামে ধর্মীয় প্রতিষ্ঠান গড়ার জন্য আপনি এক হাজার পুলিশ দাঁড় করান আপনার মুখ থেকে সব কথা মানায় না দীপু দাস বাংলাদেশের এক হিন্দু যুবক মিথ্যা প্রচার করে জ্যান্ত পুড়িয়ে দিয়েছে মুখ্যমন্ত্রীর মুখ থেকে কোন বক্তব্য নেই কেন দীপু তো বাঙালি দীপু তো গুজরাটি নয় বিহারি নয় আপনার একটা শব্দ নেই কেন আপনি এখানে পঞ্চাশ মিনিট না এক ঘন্টা মাঝে কুড়ি মিনিট মাইক হয়েছিল সেটাও ষড়যন্ত্র কখনো বলছেন আর কখনো বলছেন পুলিশ দেখে নেবে সেখানে তো আপনি একবারও দাসের মর্মান্তিক ঘটনা নিয়ে মুখ খোলেন মানুষ দেখছে আপনি এবারে নির্বাচনে চুরি যাতে করতে না পারেন তার জন্য ইলেকশন কমিশন চেষ্টা করছে আমরাও অধীর আগ্রহ অপেক্ষা করে আছি গত লোকসভা ভোটে সব দফাতে আপনার লোকেরা ক্যামেরা বন্ধ করে ভোট করেছিল আমার অনেক দিন ডিউ আছে তথ্য প্রমাণটা সামনে আনা সেটা আমি আপনাদের নতুন বছরের প্রথম সপ্তাহে দিয়ে দেবেন যদি উত্তর দেব যদির উত্তর আমি দিতে পারবো না হবেন কিনা উনি বলতে পারবেন বিজেপি যা করে সবই টাকা দিয়ে আর উনি যা করেন সবকিছু ভালোবাসা দি উনার এই মিথ্যাচার অনেক মানুষ দেখেছে উনি বরাবরই হিন্দুদের বিভক্ত করতে চান উনি পাহাড়ে এগারোটা বোর্ড বানিয়েছেন নেপালিদের ভাগ করেন ভুটিয়া বোর্ড লেপচা বোর্ড তামাং বোর্ড উনি নমশূদ্র বোর্ড বানিয়ে মুকুল বৈরাগীকে দিয়ে নমশূদ্রদের বিভাজন করতে গিয়ে উনি বংশীবদন বর্মনকে দিয়ে ওখানে রাজবংশীদেরকে সেখানে আবার একটা রাজবংশী বোর্ড বানানো আবার কাকে বসিয়েছেন নতুন এখন বংশীবাবু খারাপ হয়ে গেছে হয়তো এইভাবে আপনি নানা জায়গায় হিন্দুদের ভাষার নামে জাতের নামে ভাগ করতে চান অথচ আপনি কখনো উর্দু স্পিকিং মুসলিম বলেন না বাংলা বাংলাভাষী মুসলিম বলেন না তাদেরকে বলেন আপনারা মাইনরিটি আপনারা মুসলিম আপনারা সংখ্যালঘু আর আমাদেরকে বলেন তুমি হিন্দিতে কথা বলো তুমি বাঙালি নও তুমি অসমীয়ায় কথা বলো তুমি বাঙালি নও তুমি গুজরাটি তুমি বাহারি বাইরের লোক সব সময় সনাতনীদেরকে ভাষার নামে বিভক্ত করা ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র তার নামে বিভক্ত করা এবং তফশিলি জাতি তফসিলি উপজাতি তাদের মধ্যেও নানা ধরনের বোর্ড ইত্যাদি করে তাদেরকে বিভক্ত করা কোথায় কোথায় বোর্ড বানানো যে বোর্ডের না আছে অর্থ না আছে কাজ করা সম্প্রতি বাউরি বোর্ড করেছেন আরো বোর্ড হয়তো করবেন কুর্মি বোর্ড আগে করেছিলেন কুর্মীদের কি হয়েছে আপনি বরাবরই যারা রাষ্ট্রবাদী যারা সনাতনী তাদের বিভক্ত করতে চান ভাষার নামে জাতের নামে সেই জন্য এবারে আওয়াজ উঠেছে বাটনামে তো কাটেঙ্গে এবারে কেউ বিভক্ত হবে না ভাষার নামে নামে আপনি বিভক্ত করতে পারবেন না রামকৃষ্ণ মিশন ঠাকুর ভিন্ন ভিন্ন পথ থাকলেও আমরা সবাই অ্যাট দা এন্ড অব দি ডে ভারতীয় এবং বৃহত্তর সনাতনী গোষ্ঠীর অংশ আমরা ঐক্যবদ্ধ আপনাকে সরাবো বাংলাদেশের জামাতি কালচার পশ্চিমবঙ্গে ঢুকছে এতে ইসলামিক মৌলবাদ কট্টরপন্থীরা উৎসাহিত হচ্ছে এবং বিশেষ করে মুসলিম দিদিরা বোনেরা কন্যারা তাদেরকে যে ধরনের বাংলাদেশ পাকিস্তানে যে ধরনের অধিকার কেড়ে নেওয়া হয় পোশাক থেকে শুরু করে নানাভাবে এই জিনিসও পশ্চিমবঙ্গে আমদানি করার চেষ্টা আপনি করছেন তাই আপনি মা কালীকে

55 বছর আমার হয়েছে অনরে ডিসেম্বর 55 বছরের কোনো যুক্তি খোকা বলা হয় তাকে বলেছেন আমার জানি না জানা নেই তবে আমি বাবু সানার মতো নই এটুকু বলতে হবেෙක් আমি 70 মুসলিম

যদি তৃণমূল না করেন উনার গায়ে লাগারও কোনো কথা নয় উনি যদি তৃণমূল করেন এখনো মনে প্রাণে উনি যদি মনে প্রাণে এখনো তৃণমূল করে থাকেন সঙ্গে কথা বলেই এইসব কারখানা করে থাকেন তার অর্থে যদি করে থাকেন আইপ্যাক এর বুদ্ধিতে যদি করে থাকেন তাহলে উনি এই এই হিসাবের মধ্যে পড়েন আমার বক্তব্য ছিল খুব পরিষ্কার এজ এ হোল মুসলিম কমিউনিটিকে আমি বলিনি আপনি আমার আগের বক্তব্য আবার দেখে নিন আমি বলেছিলাম হিন্দুরা যেভাবে মমতা এবং তার পুলিশের দ্বারা অত্যাচারিত হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছেন কোন হিন্দু এলাকা থেকে তৃণমূলের প্রতিনিধি আগামী বিধানসভায় আসবে না আমি যদি যা বলে থাকি সেটা তৃণমূলের মুসলিম নেতাদের উদ্দেশ্য করে বলেছি সমগ্র মুসলিম কমিউনিটি বা নৌসাদ বা এখন সদ্য নিজেকে তৃণমূল ছেড়েছে বলে বলা হুমায়ুন কবির আমি বলি আমি আবারও বলি তৃণমূল মুসলিমদের একটা ক্ষুদ্র অংশকে তাদেরকে ব্যবহার করছে গুন্ডাকে পরিণত করেছে এবং তাদেরকে দিয়ে ভোট লুট থেকে অর্থ লুট থেকে সব কিছু কাজই এই তৃণমূলের মুসলিম নেতারা করছেন এটা সবাই জানে এবং এরা কেউ আমি দায়িত্ব নিয়ে বলতে পারি হজরের নামাজ পড়ে না এরা জাকাত করে না এরা তাদের যে ধর্মীয় অনুশাসন মানে না আর ধর্মে যেগুলো নিষিদ্ধ আছে সুরাপান সুৎখ সুদ গ্রহণ সেই কাজগুলোই করে